প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপু আপনার নাম কি?
আমার নাম সুমিতা।
সুমিতা। সুমিতা আপু থাকেন কোথায়?
থাকি আমি কুমিল্লা।
কুমিল্লা। তো সুমিতা আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
ভাই আমার মা মারা গেছে, বাবা রিক্সা চালায়। আমরা তিন ভাই বোন।
আচ্ছা, তিন ভাই বোন। আচ্ছা, বড় কে?
বড় আমার আপু।
আপনার আপু?
আপার বিয়ে হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা। তা আপনার পরিবারে আপনি থাকেন, আপনার বাবা মা আছে?
মা মারা গেছে, বাবা রিক্সা চালায়।
বাবা রিক্সা চালায়। বাবার বিয়ে করে নাই?
বাবা বিয়ে করে সৎ মা আছে।
সৎ মা আছে। ইউটিউবে কেন আসলেন?
ভাই ভালো একটা মানুষ পাইলে বিয়ে বসতাম, সৎ মা তো অনেক জ্বালা যন্ত্রণা দেয়।
সৎ মা খুব জ্বালা যন্ত্রণা দেয় কেন?
সৎ মা কি আর ভয় করবো?
তো আপনি এখন ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
ভালো একটা মানুষ পাইলে বিয়ের সাথে বসতাম, ভাইয়ের সাথেই তো বসতাম।
কেমন মানুষ চান?
বয়স লাগবে না, যেমনই হোক, যেমনই হোক।
হ্যাঁ, আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা 5 পর্যন্ত পড়ছে।
5 পর্যন্ত। আচ্ছা, আর পড়ার নাই?
না।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসেন কি বিয়ে শাদীর জন্য? প্রেম টেম করেন নাই কেন?
না, এমনিতেই।
প্রেম কি বোঝেন না?
না।
বয়স কত চলে আপনার?
বয়স 18।
18। আচ্ছা, এই বয়সে তো প্রেম টেম করবেন, ঘুরবেন ফিরবেন, তো প্রেম করেন না কেন?
না ভাই, আমি কাজ করি।
আপনি কাজ করেন। আচ্ছা, আপনার নাম কি বললেন?
সুমিতা।
সুমিতা। তো দর্শক, আপনারা যে সুমিতা আপুর কথা শুনলেন, তার নাম্বারটা 01932917609। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আমাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।